আসসালামু আলাইকুম। আজকের রেসিপি জাপানিজ মুলা। জাপানিরা কিন্তু মুলা একটু বেশিই খায়, আর জাপানিজ মুলা বাংলাদেশের মুলার চেয়ে একটু মিষ্টি হয়। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল ইজি foodghor. আজকে তৈরি করব দেশি স্টাইলে জাপানিজ মুলা। তার জন্য আমি মূলাগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। একটু এভাবে করে মোটা করে কেটে নেবেন। যাদের মূলার গন্ধ ভালো লাগে না তারা এভাবে করে পানির মধ্যে মূলাটাকে একটু ভাপ দিয়ে নিতে পারেন। এতে করে আপনার মূলা থেকে আর কোনো প্রকার গন্ধ আসবে না। যখন দেখবেন পানিটা একটু ফুটতে শুরু করেছে তখন মূলাগুলোকে তুলে নেবেন। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন মূলাগুলো তুলে নিয়ে আমি ওই পাতিলেই অল্প পরিমাণে তেল দিয়ে আজকে এই মুলার তরকারিটা তৈরি করে নেব। স্বাস্থ্যকর উপায়ে যদি কেউ তৈরি করতে চান তাহলে আজকে আমার রেসিপিটি দেখে নেন। এখানে আমি ছোট সাইজের একটি পেঁয়াজ দিয়ে দেব। এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে এর সাথে আমি অ্যাড করে দেব ছোট দেশি চিংড়ি মাছ। যাদের চিংড়ি মাছ ভাজতে কষ্ট লাগে তারা আমার এই প্রসেসটা ফলো করতে পারেন। তেলের মধ্যে যদি আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নিই তাহলে কিন্তু আর এই চিংড়ি মাছের কাঁটাগুলো মুখে লাগবে না। কিন্তু এক্ষেত্রে খেয়াল রাখতে হবে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, নয়তোবা কাঁটাগুলো মুখে লাগবে। এখন আমি এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলোর সাথে পেঁয়াজ, চিংড়ি মাছ আমি খুব ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছগুলো যখন অনেকটাই ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব রসুন বাটা। আমি এখানে ছোট 4 চামচের 3 চামচ রসুন বাটা ইউজ করতেছি। আপনারা যদি বড় 4 চামচ ইউজ করেন সেক্ষেত্রে 1 চামচ দিলেই হবে। এখন আমি এই রসুন বাটার সাথে এই চিংড়ি মাছটাকে একটু মিশিয়ে নিব। এর সাথে আমি আরও অ্যাড করব, যখন আমার এই রসুনটা হালকা একটু ভাজা হয়ে যাবে এখান থেকে রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এর সাথে আমি অ্যাড করে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ সামান্য একটু হলুদ। আমরা এই মূলা তরকারিতে খুবই কম মশলা ইউজ করব এবং সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে মশলার পরিমাণটা খুবই সামান্য ইউজ করব, কারণ মূলাতে আমার বেশি মশলা পছন্দ হয় না। কেউ যদি স্বাস্থ্যসম্মত এভাবে রান্না করতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আর আপনারা কিভাবে বাসায় মূলা রান্না করেন সেটা কিন্তু কমেন্টে বলবেন, মশলা বেশি না কম।
এখন এই পানিটা দিয়ে আমি মশলাটাকে ঢেকে কষিয়ে নিব। এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, কারণ এই মশলাটা যত ভালো কষানো হবে মুলার তরকারিটা খেতে ততই ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। এরপরে আমি এর সাথে অ্যাড করে দিব আমার কেটে রাখা মূলাগুলো। মূলাগুলো দিয়ে এই মশলার সাথে ভালো করে কষাতে হবে। এক্ষেত্রে একটি টিপস, এখন কিন্তু চুলার জালটা বাড়িয়ে দিতে হবে। আমরা যখন বাড়ানো অবস্থায় এই মূলাগুলো কষাবো, প্রত্যেকটা মূলা সেম পরিমাণে সিদ্ধ হবে। যদি আপনি চুলার জালটা কমিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু কিছু মূলা সিদ্ধ হয়ে যাবে, কিছু মূলা সিদ্ধ হবে না। চুলার জালটা অবশ্যই বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে এই মূলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। মূলা কিন্তু বেশি সিদ্ধ করলে মজা না। অনেকেই মূলা তরকারি খায় না, বাট আমার এই প্রসেসে যদি আপনি তৈরি করে দেন অবশ্যই খাবে সে, কারণ এতে করে মূলার কোনো গন্ধও আসে না আর তরকারি খেতে অনেক ইয়ামি হয়। এখন আমি এই মশলার সাথে মূলাটাকে মিশিয়ে আবার একটু ঢেকে দিব। সেম প্রসেসে আমি এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন দেখব এই মূলার সাথে মশলাটা গায়ে গায়ে লেগে গেছে, তখন ভাববো আমার মূলাগুলো কষানো হয়ে গেছে। তখন আমি এই মূলার মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। দেখেন আমার মশলাটা এখনও পারফেক্টভাবে মূলার গায়ে লাগেনি, আর একটু কষাতে হবে। আর দেখবেন মূলাটা হালকা একটু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এই মূলা তরকারির লবণটা একটু চেক করে নিলাম। আমার মূলা তরকারির লবণটা একদম পারফেক্ট আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম পানি। এখানে গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন, এতে করে কিন্তু তরকারিতে যে পানি পানি একটা ভাব আসে ওইটা আসবে না, তরকারির টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি মূলাগুলোকে না ঢেকে চুলার জাল ফুল আঁচে বাড়িয়ে আমি এই মূলাগুলোকে সিদ্ধ করে নিব। আমি ঢাকবো না, কারণ এই মূলাগুলো আমি বেশি সিদ্ধ করব না। বেশি সিদ্ধ করলে মূলার তরকারিটা ভালো লাগে না। এখন পানি শুকানো পর্যন্ত আমরা ওয়েট করব। পানিটা যখন গায়ে গায়ে লেগে যাবে, এই তো আমার মূলার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমাদের রেডি হয়ে গেল মজাদার জাপানিজ মুলা বাংলাদেশি স্টাইলে তৈরি করা। এই তো এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই মূলা তরকারিটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কার কেমন লাগে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব। আর আমার ভিডিওটি যদি কারো ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।